আজকে আমি চলে আসলাম ঐতিহ্যবাহী বিবিরহাট, যে গরু ছাগলের বাজার, দোয়া ছাগল বিতান আজকে আমি চলে আসলাম। দেখেন এখানে দেশের বিভিন্ন জেলা থেকে আগত, যেমন কুষ্টিয়া, চাঁপাইনবাবগঞ্জ, যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, নাটোর সহ বিভিন্ন আরো অঞ্চল থেকে ছাগল এসেছে। তাই আমি যেহেতু ছাগলের বাজারে এসেছি, আপনাদেরকে দেখাবো ভিতরে মায়ের দোয়া ছাগল বিতান ভিতরে আমি দেখাবো ইনশাল্লাহ কতগুলো ছাগল আছে। একটু আসল মায়ের দোয়া ছাগল বিতান এর ভিতরে দেখেন এখানে বিভিন্ন জায়গা থেকে ছাগল এসেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। দেখেন এই ছাগলটা যে কোনো কেউ দেখবে, সবাই পছন্দ করবে। ছাগলগুলো অনেক জাতের ভালো এবং দেখতে বড় জাতের এবং পছন্দ করবে। ভাই একটু জানতে চাচ্ছিলাম এই ছাগলের দামটা একটু বললেন, আপনাদের বর্তমান পরিস্থিতি কেমন একটু।
বর্তমান পরিস্থিতি হচ্ছে যে আপনার ছাগলের দাম একটু বাড়তি। কথা বলছেন ভাইয়া, আমার এই ছাগলটার দাম হচ্ছে যে আমার এটা নাটোরে কিনা পড়ছে যে আপনার 18,000 টাকা কিনা পড়ছে, খরচ হচ্ছে আপনার 100 টাকা, আমরা নিতে 100 টাকা কিনা পড়ছে, ঠিক আছে ভাইয়া। আর আমরা সামান্য লাভ করি, আমরা বেশি সেল সামান্য লাভ। কথা বলছেন ভাইয়া, আমাদের আপনার একটা ছাগলের 500-600 টাকা হলে হয়, আর 2,000 3,000 টাকার আশা করে আমরা মানে এটা বেশি লোভ করি না, 500-600 টাকা হলে আমাদের টাকা হলেও চলে।
আচ্ছা, উনি বলতে চাচ্ছেন যে আসলে যে অর্থাৎ ছাগলের বর্তমান দামটা একটু বেশি বেশি হওয়ার কারণে ওনারা যেহেতু আসলে অর্থাৎ ছোট থেকে একবার লালন পালন করে আসছে, বিষয়টা এমন নয়, অর্থাৎ ওনারা কিনে বিক্রি করতেছেন, তাই দামটা একটু ওনারা যেহেতু বিক্রি করে কিনতে যেহেতু একটু খরচ পড়ছে, তাই ওনারা বেশি লাভ করতে চাচ্ছে না। মোটামুটি 5-6 হাজার টাকা লাভে যদি বিক্রি করতে পারে তাহলে ইনশাল্লাহ ওনারা ছেড়ে দিবেন, যেহেতু অনেক কষ্ট করে। আরেকটা কথা মনে রাখবেন যে ছাগল লালন পালন করার জন্য নিজেই ছাগল হয়ে যেতে হয়, অর্থাৎ একজন মানুষ আর মানুষ থাকতে পারে না, অর্থাৎ তার সবসময় তার ছাগলের পাশেই, তিনটা ছাগল পাশে কাটে। তার ঠিকানা এবং বিবিরহাটের উপরে আপনারা দেখতে পাবেন, এখানে উপরে চলে আসবেন, উপরে চলে আসলে ইনশাল্লাহ।
ওনারা হচ্ছে যে ভাই, আমার সদাগরের নাম হচ্ছে হৃদয়।
হৃদয়, ওনার সদাগর নাম হচ্ছে হৃদয়। এটা বলে যশোর থেকে এসেছে, যশোরের মালিক।
যশোর থেকে।
একটু আমি একটু জানতে চাচ্ছি যে এটার দাম কত চাচ্ছেন আপনি একটু বলবেন।
এটার দাম চাচ্ছি যে আপনার 14,000 ফিক্স নিলে একদম 14,000 টাকা পড়বে।
আচ্ছা, একদম 14,000 টাকা। এবং বাজার পরিস্থিতি?
আর বাজারে পড়ে, আর এগুলো যদি আমরা উঠাই, এগুলো বেশি যে 23, 24, 25।
আচ্ছা, 23, 24, 25,
আর ছোটোগুলো পড়বে যে 10 কেজি ওজনের পড়বে যে 14, 15।
আচ্ছা 14, 15। এবং বাজার পরিস্থিতিটা কেমন একটু বললেন যে আপনার
বাজারে পরিস্থিতি ভালোই, কাস্টমার আসতেছে, আমরা বিক্রি করছি।
12,000 টাকা,
আর এটা পড়বে যে আপনার
26,000।
26,000।
আর এটা?
এটা পড়বে যে আপনার 22,000 ফিক্স রেট আমরা বিক্রি করি যেটা।
আচ্ছা 22,000। দেখেন, হ্যাঁ, আচ্ছা ওনারা ফিক্স রেটে মূলত আসলে বিক্রি যেগুলো করতেছে এগুলো কোনো বেশি না।
বা এগুলো দাম বাড়তি,
বর্তমানে খাদ্যের পরিমাণটা বেশি হওয়ার কারণে ওনাদের কিছু করার নাই, হয়তো একটু বাড়তেছে, এটা ঠিক আছে, কিন্তু যে খাদ্যের পরিমাণ বাড়ার কারণে, খাদ্যের দামটা বাড়ার কারণে এগুলো দামগুলো বেড়ে যাচ্ছে, তাই কিছু করার নাই।
বাড়তেছে, দাম বাড়তেছে।
এবং এটার ভিতরেই হচ্ছে ফিক্সড রেট, এবং এটা হচ্ছে সর্বমূল্য ন্যায্য মূল্যে আপনারা পাচ্ছেন এই ছাগলগুলো। এবং এখানে
দেখেন ভাই, কালকে আসছে ভাই, আমরা 40টা আছে খামারে, 40-50টা আছে।
আচ্ছা, এই খামার। আচ্ছা
এখন পশু টুসি খাবাই নিয়ে যাবো বসা মার্কেটে বিক্রি করার জন্য।
আচ্ছা আচ্ছা, এই ওনারা প্রায় অনেক ছাগল এনেছে এবং ওনারা বিক্রি করে অন্য জায়গায় ট্রান্সফার করবে। তো দেখেন আপনারা যারা আসলে বিক্রি করতে কিনতে চাচ্ছেন অতি সত্বর কিনবেন, তাহলে আপনারা অবশ্যই বিবিরহাটে চলে আসবেন। বিবিরহাটে চলে আসার কারণে আপনারা কম দামে পাবেন। কম দামে নিয়ে আপনারা ঈদুল আযহা যে আল্লাহর বিধান সেটা আপনারা অবশ্যই পালন করতে পারবেন। কারণ গরু, ছাগল, ভেড়া, দুম্বা ছাড়া আপনি কোনো জিনিস দ্বারা আপনি কোরবান পালন করতে পারবেন।
সব।
আপনি চাইলে মুরগি দিয়ে পালন করতে পারবেন না। অবশ্যই কমপক্ষে একটা ছাগল বা ভেড়া হলেও লাগবে। তাই যাদের উপরে কোরবান ফরজ হয়েছে আপনি অবশ্যই ছাগল গরু নেওয়ার জন্য এখানে আসবেন। ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ। আপনারা যেন বিক্রি করতে পারেন, দ্রুত যেন বিক্রি করতে পারেন, এই দোয়া রইল, কামনা রইল এবং আপনার জন্য সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।